নিয়ামতপুর গ্রামের আদি কালী পুজো জনশ্রুতি ৬০০ বছরের অধিক পুরনো এই পুজো পঞ্চমুণ্ডের বেদির উপর মায়ের অবস্থান। শোনা যায় এখনো মায়ের নুপুরের শব্দ। কালী পুজোর রাত্রে মাকে শেকল দিয়ে বাঁধা হয়। কথিত আছে যে শের শাহ সুরির সময়কাল থেকে এই পুজো নিয়মিত অনুষ্ঠিত হয়ে আসছে এবং এই মন্দিরকে কেন্দ্র করে নিয়ামতপুর এলাকার জনপদ গড়ে উঠেছে। মন্দিরটি হচ্ছে পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের কুলটি বিধানসভার অন্তর্গত নিয়ামতপুর গ্রামে। এই মন্দিরটি নিয়ামতপুর গ্রামের কালীবাড়ি মন্দির নামে সুপরিচিত। পঞ্চমুণ্ডের বেদির ওপর মায়ের আসনে মাকে সিদ্ধি প্রাপ্ত করে প্রতিষ্ঠা করা হয়েছিল। শেরশাহ সুরির আমল থেকে মন্দির প্রতিষ্ঠার যেটি কথিত বা লিখিত রয়েছে।
আপনি যখন মন্দিরে পুজো দিলেন,
হুম।
মানে এই মন্দিরের বিষয়ে কি জানেন আর
এই মন্দির তো খুবই জাগ্রত, অনেক পুরনো।
একটু জোরে বলুন। একটু জোরে।
এই মন্দির খুবই জাগ্রত, অনেক পুরনো মন্দির।
আচ্ছা,
আর প্রথমে তো মন্দির এত উন্নতি ছিল না, ধীরে ধীরে উন্নতি হয়েছে। প্রায় 600 700 650 বছরের পুরনো এই মন্দির। প্রতি বছরই খুব ধুমধাম করে কালী পুজো হয় এখানে। অনেক পুণ্যার্থী আসে এখানে, প্রতিদিনই প্রচুর ভিড় হয়। সকলের মনস্কামনা মোটামুটি এখানে পূর্ণই হয়, মা পূর্ণ করে সবারই। হ্যাঁ,
আপনি এখানকার বাসিন্দা?
আমি এখানকারই বাসিন্দা। আমি আমার জন্ম থেকেই এই মন্দির দেখছি।
মন্দির 600 650 বছর পুরনো, খুব জাগ্রত মন্দির।
হ্যাঁ, অনেক পুরনো, খুব জাগ্রত।
এই মন্দিরের মানে এমন কিছু ঘটনা যেটা ভক্তের মধ্যে খুব ইয়ে পড়েছে।
ঘটনা তো প্রচুর আছে, অনেক ঘটনাই আছে। মানে অনেকেই মাকে নিজের চোখে দেখেওছেন আগের অনেক পুরোনো দিনে। মা এখানে বসে বা মানে ওখানে বসে স্নান করছেন বা চুল শুকোচ্ছেন, এরকম মোটামুটি 70-80 বছর পুরোনো আগের ঘটনা আমি যেটা জানি। আমার নিজের বাড়ির লোকই এখানে দেখেছে ওনাকে।
আচ্ছা
তখন এসব এত জনবসতি ছিল না, খুবই মানে ফাঁকা ফাঁকা ছিল সব কিছু, কিছুই ছিল না। এত বাড়ি ঘর লোকজন এখানে কেউই থাকতো না। অ্যাকচুয়ালিতে এটা একটা শ্মশান কালী মন্দির, ওই জন্যই এখানে জনবসতি তখন ছিল না।
আচ্ছা, এই গ্রামটার নাম কি এবং মন্দিরটার নাম কি?
গ্রামটার নাম নিয়ামতপুর, আর মন্দিরটা হচ্ছে নিয়ামতপুর কালী মন্দির।
পুজোর সময় মানে খুব ধুমধাম পুজো হয়।
হ্যাঁ, খুব ধুমধাম করে পুজো হয়। পাঁঠা বলি প্রচুর হয় এখানে। হ্যাঁ,
প্রায় পাঠা বলির সংখ্যাটা কত জানেন?
পাঁঠা বলির সংখ্যা মোটামুটি 40-50টা হয়, 400-500।
আপনার নামটা বলুন।
আমার নাম সঙ্গীতা চক্রবর্তী, আমি চক্রবর্তী পাড়ায় থাকি।
Thank you.
পূর্বে।
এই কালীবাড়ি নিয়ামতপুর কালীবাড়ি পঞ্চমুণ্ডের বেদি বলা হয় এটাকে। মান্যতা আছে, আমরা যে ছোটোর থেকে শুনে আসছি যে এটা শেরশাহ সুরির সময় থেকে এই কালীবাড়িটি এখানে আছেন, মা কালী এখানে আছেন। এটা পঞ্চমুণ্ডের আসন এবং এখানে সিদ্ধিপ্রাপ্ত করে মা এখানে প্রতিষ্ঠা করা হয়েছিল। পরবর্তীকালে শেখরের মহারাজা, কাশীপুরের রাজা, এদের স্টেটের আন্ডারে এটা ছিল এবং তারপরে নিয়ামতপুর জমিদারির আন্ডারে এটা আসে এবং সেটা সেই অনুযায়ী আমাদের পূর্বপুরুষরা এটা পূজা করে আসছে। প্রায় 600 থেকে 700 বছর হতে চলল। এর যে ইতিহাস পাওয়া যায় কথিত এবং লিখিত, তাতে এই শেরশাহ সুরির সময় মানে ধরে নেন আজ থেকে 600 বছর পুরনো মন্দির, খুবই জাগ্রত মন্দির এবং এই জনপদ সৃষ্টির আগের থেকে এই মন্দিরটি আছে। এই মন্দিরকে কেন্দ্র করেই নিয়ামতপুর যে জনপদ, সেই জনপদ ধীরে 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 গড়ে ওঠে। নিয়ামতপুরের একটা বৈশিষ্ট্য আছে, নিয়ামতপুর কিন্তু শেরশাহ সুরির সময় জিটি রোডের ধারে একটা চটি ছিল, সেই চটির পাশে একটা কুয়া আছে, দেখবেন মানসি সিনেমা হলের কাছে, সেই কুয়া এবং এই মন্দির, এই দুটিকে নিয়ে নিয়ামতপুর ছিল। এটা ওইটা হচ্ছে পূর্ব প্রান্ত, এটা হচ্ছে পশ্চিম প্রান্ত। এটাকে সেন্টার করে তারপরে গোটা নিয়ামতপুর গড়ে ওঠে। এই হচ্ছে নিয়ামতপুর গ্রামের এই কালীবাড়ির ঐতিহ্য। আপনি যে কোনো লোককে জিজ্ঞাসা করতে পারেন, এখানে শাক্ত মতে পুজো হয় এবং একদম পুরো রীতি নীতি আচার আচরণ মেনে এখানে পুজো হয় এবং আমরা আমাদের পরিবাররা বংশ পরম্পরায় এই পুজো চালিয়ে আসছি। আমার জানা মোটামুটি 12 পুরুষ আমার এই পুজো চালিয়ে আসছে।
বলছি এই যে।
কিসের পুজো? শাক্ত মতে এবং শাক্ত মতে আমাদের যে শক্তির পুজো হয় যেভাবে, ঠিক সেইভাবেই পুজোটা করা হয় এবং রাত্রে মানে সন্ধিক্ষণে পুজো হয়, বলি হয়, সবই করা হয়।
দাদা, শোনা গেছে মন্দিরে মায়ের নুপুরের শব্দ, এরকম একটা কিছু আছে।
একটা সময় ছিল যখন মাকে লোহার শিকল দিয়ে বেঁধে রাখা হতো এবং রাত্রেবেলায়, তখন জনপদ এত ছিল না, এই দিকটাতে এত জনপদ ছিল না, এবং এখনও রাত্রেবেলায় অমাবস্যার দিন যদি আপনি রাত্রেবেলায় মন্দিরে বসতে পারেন, মন্দিরের ভেতর থেকে আপনি আওয়াজ শুনতে পাবেন।
হুম। সেটা কি এখনো শোনা যায়?
এখনও শোনা যায়, এখনও শোনা যায়, মন্দিরের ভেতর থেকে এখনও শোনা যায়।
এখনো কি বর্তমানে মাকে শিকড় দিয়ে বাঁধা রয়েছে?
মা এখন বর্তমানে বাঁধা থাকে না, মা খালি পুজোর দিন বর্তমানে বাঁধা থাকে, পুজোর দিন মাকে শিকল দিয়ে বাঁধা থাকে।
পুজোর দিনে? এই যে পুজোর দিনে মাকে শিকল দিয়ে বাঁধা থাকে কেন?
মানে আমাদের এখানে কথিত ছিল যে জনমত স্মৃতি, সে অনুযায়ী যেহেতু কাপালিক মানে শাক্ত মতে পুজো করা হয় তো রক্তের ইয়ে দেওয়া হয় তো অঞ্জলি দেওয়া হয়, সেই সময় মা বেরিয়ে যেত, যাতে এখান থেকে বেরিয়ে না যায় সেই জন্য ওটা একটা প্রাকৃতিক মানে কী বলবো নিদর্শন হিসাবে ওখানে বেঁধে রাখা হতো যাতে বেরিয়ে না যায় মা।
হ্যাঁ, আচ্ছা, পুজোর পর মায়ের শিকল খুলে দেওয়া হয়।
ওই সঙ্গে সঙ্গে খুলে দেওয়া হয়।
আচ্ছা,
ওটা একটা রীতি, ওটা আজও চালু আছে, কিন্তু আপনি চোখে আপনাকে ওটা দেখাবে না কেউ। বলে দিলাম কিন্তু দেখাবে না ওটা, ওটা যারা ভিতরে থাকে তারাই করে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম অংশুমান চক্রবর্তী, আর আমি নিয়ামতপুর গ্রামেরই বাসিন্দা।